হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই গরম, তীব্রতা গরমে কে কেমন আছেন আমি জানি না, কিন্তু আমার অবস্থাটা অনেক খারাপ। মানে গরমের কিছু করতে ভালো লাগে না, সবাই তো জানেন। যা কার কী অবস্থা সেটা প্লিজ কমেন্টসে জানাবেন। তো আজকে তেমন কিছু কোনো রেসিপি না, জাস্ট একটু কি কাজ করতেছি আর আমার বাড়ির কাজ একটু চলতেছে। আমি উপরে একটু ঘর তুলতেছি, সেটা একটু কাজ করতেছি। উপরে ঘর তোলা কমপ্লিট হলে সেটা অবশ্য দেখাবো আপনাদের। তো গরমে করলা ভাজিটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আজকে আমি মাছের ডিম দিয়ে করলা ভাজি করব, আলু দিয়ে। একটা আলু দিয়ে দিলাম, হ্যাঁ, খেতে ভালো লাগবে এটার জন্য। আলু না দিলেও হয়, কিন্তু আমার মেয়েরা মানে আলু করলা ভাতে আলু না দিলে ওরা খেতে চায় না, সেজন্য। তো আমি এখানে একটু আদা রসুন আর যেহেতু করলা আমি বেশি ঝাল করব না, হালকা হাফ চামচ মরিচ ফাঁকি আর এক চামচ হলুদ ফাঁকি দিয়ে দিচ্ছি। এই মাছটাকে, মাছের ডিমটাকে ভালো করে ভেঙে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো ভিডিও দেখতে দেখতে যদিও কোথাও ভালো লাগে ভাইয়া ও আপুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যাতে আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যে ভাইয়া আপুরা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, দেখার শুরুতে কিংবা শেষে একটি লাইক দিয়ে দিবেন। তো মাছ করলাটা ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এখানে আমি কচু শাক রান্না করব। এই যে দেখুন উপরে যেহেতু কাজ করতেছি আমার ফলসাত এভাবে ফুদ্দি করে পুরা হাঁড়ি পাতিল যা ছিল সব, এমনিতেই গরম, কাজের ভালো লাগে না করতে, তারপরও এখন আরও বাড়তি কাজ, এটা মানে শরীরের অবস্থা অনেক খারাপ, তারপরে আবার বাড়তি কাজ দেখে আরও ক্লান্ত লাগে, কেননা সব হাঁড়ি পাতিলগুলো ধুতে হবে, ঘর দোর সব আবার ধুতে হবে, সেজন্য একদম অনেক অবস্থা। তো এই যে এক করে কচু ছিল, এটা সিদ্ধ দিলাম, এটাকে বলে দুধ কচু। এটা এভাবে রান্না করব, যে যেভাবে রান্না করে খায়। তো আমি আর কি প্রথমে ভাবছিলাম এটা যেভাবে ইলিশ মাছ দিয়ে সাদা রান্না করি সেভাবে রান্না করব। এখন খেয়ে দেখলাম যে না, অসম্ভব মজা লাগে, গলা ধরে না, সেজন্য ভাবলাম তাই যে গাড়ি যেভাবে রান্না করি তো সেভাবে রান্না করব, ওটা খেতেও মজা লাগে। তো আমি এই তো একটু রসুন কুচি আর ই দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুনটা অল্প দিলাম। আর কচুতে রসুন দেওয়া যায়, কোনো ব্যাপার না। আর চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। আমরা তো ইলিশ মাছ দিয়ে সচরাচর খাই, কিন্তু চিংড়ি মাছ একটু কম খাওয়া হয়।
সেজন্য চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে এরপরে এর ভিতরে ময় মশলা দিয়ে দেবো। আমার একজন হ্যান্ড হাতে ফোন ধরতে হয়, সেজন্য অফ ক্যামেরায় অনেক কিছু হয়ে যায়, ফুল ভিডিও করতে পারি না। তো এনে হালকা একটু আদা রসুন, সরি মরিচ ফাঁকি, একটাতে আদা রসুন কোনো দেবো না, ওই যে হাফ চামচ মরিচ ফাঁকি আর এক চামচের মতন হবে হলুদ ফাঁকি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। লবণ তো আমি কচুর ভিতরে দিছি, এখানে অল্প একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে আমি কচুর ভিতরে ঢেলে দেব। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আমি বারবারই বলে থাকি আপনাদের যে যে রেসিপিটা আমি করি না কেন, যে রান্না আমি করি না কেন, সেটা যদি ভালো না লাগে সেটা কিন্তু আমি ভিডিও আপলোড করি না। তো খেতে অসম্ভব মজার হয়েছিল, সেজন্যই আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরলাম। তো যদি ভালো লাগে প্লিজ কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন আর একটা কমেন্টস করে দিবেন। এ দেখুন আমার রান্না হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।